ওই যে রেপ করে, ওই তো মাইরা দেয় না।
এই
আর সব একবারে দাদা তো নেই, তারপরে এরকম করে কয় বাড়িতে ডাকা এরকম হয়েছে, কিন্তু সর লজ্জা শরমে কেউ মুখ খোলে না। ডাকাতি এটা ইয়ার ইয়া করে, কিন্তু আরো যে কত কিছু হয় না ওটি ইয়া করে না। পরে হয়েছে পরে হয়েছে আপনার ইয়া করছে ওই যখন এক ডাক্তার, বউ ডাক্তার, বেটাও ডাক্তার, এমবিবিএস ডাক্তার, যেমন ওই যে রামপদ রামপদের বউ বউ তো হেরা হয়েছে এরকম, যেমন এরকম মির্জাপুর যেরকম এরকম নিজের বাড়ি করছে, ফ্ল্যাট করছে, মানে একতলা বাড়ি, ওই বাড়িতে রাত্রে আইসি আইয়া রইছে, এই বাড়িতে ঢুকছে, ঢুকে যা জানে তোর হচ্ছে বেটারে বাইন্দা, বেটা করে বাইন্দা যা যা নিয়া নিয়া খালি ভিডিও করবো না, ফোন টোন খালি ভিডিও করবো না।
এই
আমিও তো কই চলে।
ইন্টারনেটে
হ্যাঁ তনুরে দেখাইবো, কাকিমারে দেখাইবো, ভালো না।
আমার যদি না আমার বেসন আমার তো আমারই ভালো হয় না জানো, আমার ছবি আমারই ভালো লাগে, এত বেসন দই
পাগল পাগল।
ওই যে টুকটুক বিড়ালের বাচ্চাটা উঠাও,
এই আসলে
না সব উঠে না, ভালো ভালো হয় না বেসন দই
এটা এগুলো ফুটবই ধরবে তো কিন্তু।
তারা
দুইটা উঠা, দুইটা উঠা।
দিদির আবার সুন্দর হয়। এক করে সাংবাদিক আছে, আমার সিনুরা পাট খেলে বেনছে, আমার ইয়ে আছে বাদ পাট খেলে বেনছে, ছোটো আছে লোকজন তিন হিন্দে কেউ আর পাট খেলে বেনছে না, ছোটো ছোটো গুলা সেখানে করে নিয়ে যায়।
তাহলে এখন তো বেটি বেটি চেহারাই দেখা যায়, ওর বোনের থেকে ওর চেহারা সুন্দর হইব না?
হুম, হ্যাঁ
বইনে দিতে সুন্দর বেশি।
হ্যাঁ সুন্দর বেশি, চেহারাও সুন্দর হইব।
সুন্দর বেশি চেহারা,
বা ছবি তুলবানছে কিনে গেল আ আ কোনটা
কথা কওয়া যাবে না।
ও ও আর ছবি তুল।
খারে থাকো না। হ্যাঁ, মেয়ে মতো চেহারা হয়,
এই যে এই যে
ওই যে ছবি উঠাইব,
গোলগাল চেহারা চেহারা।
চেহারা সুন্দর, ঠান্ডাও বেশি।
খালু
চুচু, এটা আমার কাকার বাড়ি, এই আমাদের মন্দির, দুর্গা মন্দির বাগজন।
এই আমার অফিস, মানব উন্নয়ন সংস্থা। এই আমার অফিস, মানব উন্নয়ন সংস্থা, বাগজান। আমার অফিসের কর্মচারীরা কালেকশন করতে ফিল্ডে গেছে। এখন অফিস ফাঁকা। সরিষা, গ্রামের সরিষা ক্ষেত, কত সুন্দর দৃশ্য। আমাদের গ্রাম বাগজান সবুজ সংঘ। আমাদের আমাদের মন্দির বাগজান সার্বজনীন দুর্গা মন্দির, মহাদেবের মন্দির, দ্বাদশ লিঙ্গ, দুর্গা মন্দিরের দ্বাদশ লিঙ্গ।
আমাদের রাম মন্দির, আমার দাদা দিদির শ্মশান এটা। তুলসী দেবী, আমাদের মন্দিরে তুলসী দেবী, বাবা লোকনাথ মন্দির।